আছে সবাই।
জোড়াতালি হয়ে যাক, অনেক শুভেচ্ছা,
আপনাদের সবাইকে। আহ, দর্শকদের অনেক অনেক ধন্যবাদ, তাদের জন্যই আমাদের কাজ করা। তবে আজকে এখানে দাঁড়িয়ে একুশে পা টেলিসিনে অ্যাওয়ার্ডস এবং টেলিসিনে অ্যাওয়ার্ডসের বিহাইন্ড the scene যারা এত বছর ধরে এই আহ, পুরস্কারটি আয়োজন করে চলেছেন, মৃন্ময় এবং তার গোটা টিমকে অভিনন্দন জানাবো। একুশ বছর ধরে যখন চলছে তখন বোঝাই যায় যে কোনো ফ্লুকে হয়নি। আহ, এত বছর ধরে শিল্পী এবং কলাকুশলীদের ওরা সম্মান জানিয়েছেন। আজকে আমার মনে হয় আমাদের গোটা ইন্ডাস্ট্রির তরফ থেকে ওদেরকেও একটা অভিনন্দন ও ধন্যবাদ জানানোটা ভীষণভাবে প্রয়োজন। আর আহ, আমার মনে হয় যে আমি তো কখনো ভাবিনি, আমার দর্শকরাও কখনো ভাবেননি যে রোমান্টিক চরিত্রের জন্য আমাকে পুরস্কার দেওয়া হবে থ্রিলার, গোয়েন্দা ইত্যাদির পরে। তাই আহ, সুরিন্দর ফিল্মস এবং আমার পরিচালক আহ, প্রেমেন্দ্র বিকাশ চাকি, তাদেরকে ধন্যবাদ যে রোমান্টিক চরিত্রে আমাকে কাস্ট করার জন্য এবং এই পুরস্কারটা গোটা আলাপ টিমের জন্য। এর বেশি আর কিছু বলছি না। আমার ইন্ডাস্ট্রির সহকর্মীরা, আমার সিনিয়ররা এখানে সকলে আছেন, তাদের সামনে এই পুরস্কারটা পাওয়ার আনন্দটাই আলাদা এবং তাদের সঙ্গে এবং আমার দর্শকদের সঙ্গে এই আনন্দটা ভাগ করে নিচ্ছি। Thank you, thank you very much.
অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা আপনাকে।